রোজার_গুরুত্ব ও ফজিলত। রোজা শব্দের অর্থ হল বিরত থাকা। আরবিতে রোজাকে সাওম বলা হয়, যার বহুবচন হল সিয়াম। সিয়াম অর্থ হল উপবাস থাকা, রক্ষা করা। রমজান মাস সিয়াম সাধনার মাস। ইসলামী শরীয়তের পরিভাষায় আল্লাহ পাকের হুকুম পালনার্থে এবং সন্তুষ্টি অর্জনের জন্য সুবহে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত পানাহার, সঙ্গম, পাপাচার এবং সেই সাথে যাবতীয় ভোগবিলাস ও অপ্রয়োজনীয় কাজ থেকে বিরত থাকার নাম হচ্ছে সিয়াম। পবিত্র কোরআনে আল্লাহ পাক শুধুমাত্র একটি আয়াতে রোজার কথা বলেছেন, দ্বিতীয়বার এর পুনরাবৃত্তি করেননি। সূরা বাকারার 183 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেরূপ ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপর। রমজান মাস কেন ফজিলতপূর্ণ? অন্যান্য মাসের তুলনায় রমজান মাসের ফজিলত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরবি 12টি মাসের মধ্যে রমজান মাস হলো শ্রেষ্ঠ মাস। এ মাস শ্রেষ্ঠত্বের পিছনে অনেক কারণ আছে। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ যে কারণ তা হলো আল্লাহ পাক এই পবিত্র মাসে কোরআন অবতীর্ণ করেছেন। কোরআন সর্বপ্রথম লাউহে মাহফুজে লিপিবদ্ধ ছিল। সেখান থেকে আল্লাহ পাক রমজানুল মোবারকের কোনো একটি রজনীতে বাইতুল ইজ্জাতে, যেটি প্রথম আসমানে অবস্থিত একটি সংরক্ষিত জায়গা, সম্পূর্ণ কোরআন ট্রান্সফার করেন। এরপর গোটা 23 বছর ধরে সময়ের প্রেক্ষিতে, ঘটনার প্রেক্ষিতে আল্লাহ পাক নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কখনো এক আয়াত, কখনো 5 আয়াত, আবার কখনো একটি সূরা নাজিল করতে থাকেন। কোরআনুল কারীম নাজিল হওয়ার কারণে এই মাসটির মর্যাদা সবচেয়ে বেশি। কোরআন হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মর্যাদাবান কিতাব। মানব জাতির জন্য এটি একটি বড় নিয়ামত। অন্য মাসে একটি নফল আদায় করলে যে সওয়াব পাওয়া যাবে, রমজান মাসে সে নফল ফরজের সমতুল্য। আবার একটি ফরজ পালন করলে আল্লাহ পাক 70 গুণ সওয়াব তার আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। মুমিনদের উচিত হলো রমজান মাসের জন্য অপেক্ষা করা। এই মাসে যত বেশি আমল করা যায় তত বেশি নেকির ভাগীদার হওয়া যায়। এই মাসে আরও মর্যাদা হলো আল্লাহ পাক তার বান্দাদের জন্য আকাশের দরজাগুলোকে খুলে দেওয়া হয় এবং শয়তানকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়, যার কারণে মুমিনেরা গুনাহমুক্তভাবে জীবন পার করতে পারে। এই মাসে আল্লাহ পাক জাহান্নামের সকল দরজা বন্ধ করে দেন এবং সমস্ত কবরের আযাবকে আল্লাহ পাক বন্ধ করে দেন। এক হাদিসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজান মাসে আল্লাহ পাক তার বান্দাদের জন্য সমস্ত রহমতের দরজা খুলে দেন এবং জান্নাতের সকল দরজা তার বান্দাদের জন্য খুলে দেন। অন্য এক হাদিসে এসেছে, রমজান মাসের প্রতিটি রাতে এবং দিনে আল্লাহ পাক অসংখ্য মুমিন বান্দাদেরকে জাহান্নাম থেকে তাদেরকে মুক্ত করেন।